আমার শারীরিক সমস্যার কারণে আমি সন্তান ধারণ করতে পারছিলাম না। বারবার গর্ভপাত হওয়ার কারণে আমার মন সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছিল। আমার স্বামী এই সমস্যার কারণে দ্বিতীয় বিয়ে করার কথা ভাবতে শুরু করে। একদিন আমি একা বসে কান্না করেছিলাম। তখন আমাদের বাড়ির একজন পুরনো কাজের ছেলে এসে আমাকে বল, ম্যাডাম, আমি আপনার সমস্যার সমাধান জানি। যদি আপনি আমায় আমার কথা মেনে চলেন তবে আপনি সুস্থ সন্তানের মা হতে পারবে। তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। সে আমাকে একশত পার্সেন্ট গ্যারান্টি দিল যে তার পদ্ধতি কাজ করবে। তার কথায় আমি মনের জোর পেয়ে তার প্রস্তাবে রাজি হলাম। তবে সেই রাতের ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আমাকে তার ঘরে নিয়ে গেল। তারপর সে আমাকে আমি আমার সমাজে একজন সুন্দরী এবং সম্মানিত নারী হিসাবে পরিচিত ছিলাম। সেখানকার সবার থেকে আমি অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় ছিলাম। আমার সামান্য স্বাস্থ্যবান গর্ডন আমাকে আরও মোহনীয় করত। কিন্তু আমার এই সৌন্দর্য এবং সম্মানের কারণে আমার জীবনে দুই ধরনের অভিজ্ঞতা তৈরি হয়েছিল। একদিকে সবাই আমাকে অনেক সম্মান করত, গ্রামের প্রবীণরা আমাকে আদরের চোখে দেখত, কিন্তু অন্যদিকে আমার সৌন্দর্যের সুযোগ নিতে চাওয়া লোকের সংখ্যাও কম ছিল না। তাদের আচরণে লুকানো ছিল এক ধরনের লোভ, যা আমি খুব সহজেই বুঝতে পারতাম। কিন্তু আমার জীবনের এক গভীর শূন্যতা আমাকে সবসময় কষ্ট দিত। আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ ছিল আমি মা হতে পারছিলাম না। প্রতিবার যখন আমি গর্ভধারণ করতাম, ছয় মাস পেরোতেই আমার সন্তান নষ্ট হয়ে যেত। এই দুঃখজনক অভিজ্ঞতা আমি বারবার সহ্য করেছি। আমার স্বামী আমাকে সুস্থ করার জন্য সম্ভাব্য সব চিকিৎসা করিয়েছে। ডাক্তার, হাকিম, আয়ুর্বেদিক চিকিৎসক সব জায়গায় আমরা গিয়েছি, কিন্তু প্রতিবার একই ফলাফল হতো। একদিন আমি একা বসে চিন্তায় ডুবেছিলাম। আমার মনে হাজারো প্রশ্ন ঘুরছিল, কিভাবে আমি এই শূন্যতাকে পূর্ণ করব? আমার জীবনে কি কখনো এই দুঃখের সমাপ্তি ঘটবে? আমি কি কখনো মা হওয়ার সুখ অনুভব করতে পার? হ্যালো বন্ধুরা, আজ তোমরা শুনছ একটি অসাধারণ গল্প। গল্পটি ধারাবাহিক। আজ প্রথম পর্বটি শুনছ। গল্পটি শুরু করার আগে বলে নেই, আজ কিন্তু গল্প শুনে গিটার বাজাতেই হবে, নিজেকে ধরে রাখতে পারবে না, বাথরুমে যেতেই হবে। তোমরা নিশ্চয়ই আমার গল্পগুলো শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো। তোমাদের আনন্দ দিত আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তোমাদের নিকট আমার অনেক অনেক বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার স্টোরি লাইফ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে, তাহলে মজার মজার অসাধারণ গল্পগুলো শুনতে পারবে। আর কমেন্টে জানাবে গল্পটি কেমন লাগল এবং তোমরা কোনো কোনো গল্পগুলো চাও। তোমরা যে সব গল্প কমেন্টে চাইবে, আমরা তোমাদেরকে সেই সেই গল্প শোনাব। তোমরা চাইলে তোমাদের রিয়েল লাইফের গল্প আমাদের কাছে পাঠাতে পারো, আমরা নাম পরিচয় গোপন রেখে প্রচার করব। নাকি এটাই আমার জীবনের চরম সত্য যা আমার ভাগ্যে লেখা আছে? হঠাৎই আমার চিন্তার মাঝখানে একজোড়া চোখের তীক্ষ্ণ দৃষ্টি আমাকে অস্থির করে তুল। আমি অবাক হয়ে তাকালাম। দেখলাম আমাদের নতুন কর্মচারী জানালার পাশে দাঁড়িয়ে ফুলের টব পরিষ্কার করছে। তার চোখ সোজা আমার দিকে তাকানো, যেন আমার মনের গভীরে কিছু বলার চেষ্টা করছে। আমি তার দিকে তাকাতেই সে তৎক্ষণাৎ নিজের দৃষ্টি সরিয়ে নিত, এবং আবার ত্বক পরিষ্কারের কাজে লেগে গেল। কিন্তু তার চোখে থাকা সেই দৃষ্টি আমাকে অস্বস্তিতে ফেলে দিল। কি সে বুঝতে পেরেছে আমার মনে এত কষ্ট কেন? নাকি এটা নিছকই এক কাকতালীয় ঘটনা? কয়েকদিন আগে আমাদের পুরনো কর্মচারী কাছে চলে গিয়েছিল, আর আমার স্বামী এই নতুন কর্মচারীকে বাড়িতে নিয়ে আসে। এই কর্মচারীর বয়স হবে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর। সে বাড়ির ছোটখাটো কাজ করার পাশাপাশি গাড়ি চালানোর দায়িত্ব নেয়। আমার স্বামী তাকে বিশেষত আমার প্রয়োজনের জন্যই নিয়োগ করেছিলেন। আমি যেখানে যাই সে গাড়ি চালিয়ে আমাকে নিয়ে যায় এবং ফেরত নিয়ে আসে। প্রথম দিকে সবকিছু স্বাভাবিক মনে হয়েছিল, তবে খুব শিগগিরই আমি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করি। যখন আমি গাড়ির পিছনের সিটে বসে থাকতাম তখন সে বারবার কোনো না কোনো অজুহাতে পিছন ফিরে আমার দিকে তাকা। আমি বুঝতে পারতাম সে ইচ্ছা করে আমাকে দেখার চেষ্টা করছে। আমি লক্ষ্য করেছিলাম যখনই আমি তার দিকে তাকাই সে তখন আর দৃষ্টি সরিয়ে নেয়। কিন্তু তার এই আচরণ আমাকে ক্রমশ বিভ্রান্ত করছিল। কেন তার দৃষ্টি আমার প্রতি বদলে যাচ্ছে? নাকি এই পরিবর্তন কেবল আমার মনের ভুল? এ নিয়ে আমি আরও অস্বস্তি অনুভব করতে শুরু করলাম। এদিকে আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্ক যেন এক অদৃশ্য দূরত্ব তৈরি হচ্ছিল। আমার শারীরিক সমস্যাগুলোর কারণে সে মানসিকভাবে ভেঙে পড়েছিল। বারবার গর্ভপাত হওয়ার বিষয়টি আমাদের সম্পর্কের ঘনিষ্ঠতা এবং বোঝাপড়াকে ধ্বংস করে দিয়েছিল। আগে যেখানে ভালোবাসা এবং আন্তরিকতার সম্পর্ক ছিল, সেখানে এখন শুধু একরাশ নীরবতা। সে আর দীর্ঘক্ষণ আমার সঙ্গে সময় কাটাতে চাইত না। বাড়ির কথা বললেও সবকিছুতে এক ধরনের অস্থিরতা দেখা যেত। আমার অসহায় অবস্থার কারণে সে ক্রমাগত বিরক্ত ও মানসিক চাপ অনুভব করছিল। আমি নিজেকে খুব ছোট মনে করতে শুরু করেছিলাম। একজন নারী যার জীবনে সবকিছুই ছিল সুন্দর, ধন সম্পদ, একজন আদর্শ স্বামী, তবু মাতৃত্বের আনন্দ থেকে বঞ্চিত হওয়ার কারণে আমি নিজেকে অপূর্ণ মনে করছিলাম। আমার মনে হতো পুরো পৃথিবী যেন আমাকে এড়িয়ে চলছে। সামাজিক অনুষ্ঠানে গেলে স্পষ্ট বুঝতে পারতাম, বিশেষত মহিলারা আমাকে অচ্ছুতের মতো দেখত। গর্ভবতী মহিলাদের উপস্থিতিতে আমার একাকিত্ব আরও তীব্র হয়ে উঠ। তাদের মনে হতো আমার উপস্থিতি অশুভ অমঙ্গলের কারণ। যদিও আমার স্বামী ধনী ও প্রভাবশালী হওয়ায় মানুষ আমাকে সহ্য করত, তবু তাদের আচরণে ছিল কেবল সৌজন্যে ভান। আমার বারবার গর্ভপাতের কষ্ট আমাকে সমাজ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। এক নারীর জন্য এটি শারীরিক, মানসিক এবং আবেগিকভাবে বিধ্বংসী। প্রতিবার সন্তান হারানোর যন্ত্রণা আমাকে এক অসহায় ও ব্যর্থ নারীর অনুভূতিতে ডুবিয়ে রাখত। নিজের চোখের জল মুছে আমি হাতে থাকা খালি কাপটি টেবিলের উপর রেখে দিলাম। বাড়িতে আমার করার মতো তেমন কোনো কাজ ছিল না, কারণ প্রতিটি কাজের জন্য কর্মচারী ছিল। ফলে আমি সবসময় নিজের চিন্তায় ডুবে থাকতাম। রাতে যখন অজয় বাড়ি ফিরত তখন আমার মুখের ক্লান্তি দেখে তার চোখে চিন্তার রেখা ফুটে উঠ। অজয় আমার বাবার অফিসে কাজ করত। প্রথমবার তাকে আমি বাবার অফিসে দেখেছিলাম। পরে বাবাই তাকে আমার জন্য জীবনসঙ্গী হিসাবে প্রস্তাব দিয়েছিলেন। অজয়ের এতে কোনো আপত্তি ছিল না। আমাদের বিয়ে হয়েছে আট বছর। এই সময় আমি গর্ভধারণ করেছিলাম, কিন্তু প্রতিবারই সন্তানের হারিয়ে যাওয়া মাকে ভেঙে দিয়েছিল। অজয় আমার চিকিৎসার জন্য সব ধরনের চেষ্টা করছে। ডাক্তার হাকিম এমনকি আমাকে বিদেশেও নিয়ে গিয়েছিল, কিন্তু আমার সমস্যার কোনো সমাধান মেলেনি। এখনও যেন ক্লান্ত হয়ে পড়েছে। সে প্রায়ই আমাকে বলত, আট বছর কেটে গেল, কিন্তু কিছুই বদলায়নি। এত সম্পত্তি থাকার পরও এর কোনো উত্তরাধিকার নেই। আমি আর কি করব?
আমার পর যদি সবকিছু অন্যের হাতে চলে যায় তার কি মূল্য থাকবে? আজও আমি নীরবে বসে তার এই কথাগুলো শুনছিলাম। তাকে আমি কি বা বলতে পারতাম? গত দুই বছর ধরে এই একই কথাগুলো শুনে আসছি। আমি শুধু নিস্তব্ধ হয়ে তার কথাগুলো মেনে নিচ্ছিলাম। আমি তার কথাগুলো মানে ভালোভাবে বুঝতে পেরেছিলাম। তার ইচ্ছা আমি কোনোভাবেই মেনে নিতে পারব না। গত দুই বছর ধরে সে ঘুরিয়ে পেঁচিয়ে এই কথাগুলো আমাকে বলছিল, কিন্তু আজ সে যেন একদম স্পষ্ট করে তার ইচ্ছা প্রকাশ কর। সে বল, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। এই কথা শুনে আমি ভেঙে পড়লাম। চোখ দিয়ে অঝরে জল পড়তে লাগল। আমি তার হাত চেপে ধরে বললাম, অজয়, তুমি কি বলছ? এটা কেমন কথা? আমাকে ছেড়ে তুমি কিভাবে এমন কিছু ভাবতে পার? আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি কি মনে করো সন্তান না থাকার কষ্ট শুধু তোমার? আমার নয়। আমি আমার সন্তান হারানোর কষ্ট সহ্য করেছি, মানুষের অপমান আর কটাক্ষ মেনে নিয়েছি, আর এখন তুমি আমাকে আরও আঘাত দিতে চাইছ। এই বাড়িতে আরেকজন স্ত্রী আনার কথা কিভাবে বললে? অজয় কিছুক্ষণ চুপ করে থাক। তার চোখে অপরাধ ছিল, কিন্তু সে কিছু বলল না। আমি জানতাম তাকে ভালোবাসার পরও এ সিদ্ধান্ত আমাকে ভেঙে দেবে। অজয় বলল, তোমরা মেয়েরা কাঁদতে পারো, কিন্তু আমি আমি সন্তান চাই যে কোনো উপায়ে। আমি শান্ত স্বরে বললাম, ও যে আমি সব চিকিৎসা করিয়েছি, তোমার কোনো কথার বিরোধিতা করিনি, কিন্তু আমাকেই কষ্টে ফেল না। আমি আর পারছি না। অজয় আমার হাত ছেড়ে উঠে গেল। কোনো উত্তর না দিয়ে সে ঘর থেকে বেরিয়ে গেল। আমি সারারাত কাঁদলাম। সকালে আমার চোখ খুলে গিয়েছিল। অজয় তখনই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। আমি ঘুম থেকে উঠার আগে আমি ঘর থেকে বেরিয়ে ডাইনিং টেবিলের দিকে গেলাম। তখন আমাদের কাজের মেয়ে এসে জিজ্ঞেস করল, আপনার জন্য নাচটা আন। আমি ক্লান্ত স্বরে বললাম, না, কিছু চাই না, শুধু এক কাপ চা নিয়ে এসো। আমি হলে সোফায় বসে পড়লাম। তখন দেখলাম আমাদের নতুন চাকরটি টেবিলের কাজ পরিষ্কার করছে। সে আমার দিকে তাকিয়ে বল, ম্যাডাম, আপনার কি কিছু সমস্যা হয়েছে? আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি খুব চিন্তিত। সে আমার দিকে তাকিয়ে বল, ম্যাডাম, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আপনি সব সময় এত চুপচাপ আর চিন্তিত কেন থাকেন? তার কথা শুনে আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। কিছুটা কঠিন স্বরে বললাম, তোমার কাজ নিয়ে থাকো, আমি কেমন আছি তা জানতে তোমার প্রয়োজন নেই। সে তার কাঁধ ঝাঁকাল এবং গভীর নিঃশ্বাস ফেলে আবার তার কাজে মন দিল। এদিকে কাজের মেয়ে আমার সামনে চায়ের কাপ রেখে চলে গেল। আমি চায়ের কাপ হাতে নিয়ে এক চুমু খেলাম। এমন সময় সে বলল, আপনার ইচ্ছা ম্যাডাম, কিন্তু যদি আপনি কারো সঙ্গে নিজের কষ্ট শেয়ার করেন তাহলে হয়তো আপনার মনের ভার কিছুটা কমতে পারে। তার এই কথায় আমি অবাক হয়ে গেলাম। ভাবতে লাগলাম সে কিভাবে জানল যে আমি কোনো সমস্যার মধ্যে আছি, অথচ সে তো মাত্র এক মাস হল এই বাড়িতে কাজ করছে। তারপর ভাবলাম হয়তো বাড়ির অন্য চাকর চাকরানির আমাকে নিয়ে কোনো কথা বলছে। আবার একটি নতুন চিন্তা মাথায় এল, সম্ভবত সে কোনো ফকির বা তান্ত্রিককে চেনে যে আমার সমস্যার সমাধান করতে পারে। আমি তাকে বললাম, এই যে শোনো, একটু এখানে এসো, আমার সঙ্গে কথা বল। আমার কথা শুনে মনে হল সে যেন এই মুহূর্তটির অপেক্ষাতেই ছিল। তৎক্ষণাৎ সে তার পরিষ্কার কাপড় একপাশে রাখল এবং আমার সামনে এসে মাটিতে বসে পড়। আমি বিস্মিত হয়ে বললাম, তুমি কিভাবে জানলে যে আমার সমস্যা আছে? আর আমি এত চিন্তিত কেন থাকি? আমার প্রশ্ন শুনে তার মুখে এক ধরনের আত্মবিশ্বাসী অভিব্যক্তি ফুটে উঠ। সে কিছুক্ষণ চুপচাপ ছিল, তারপর ধীরে ধীরে বলল, আমি বুঝতে পারি ম্যাডাম, আপনার অবস্থা দেখে আমার খুব খারাপ লাগে। কিছুক্ষণ থেমে সে যোগ করল, এই কথাটা আপনার কাজের মেয়েটি আমাকে বলেছিল। তার কথা শুনে আমি চুপ করে মাথা নিচু করলাম। তারপর জিজ্ঞেস করলাম, তোমার কাছে এর কোনো সমাধান আছে কি? আমার কথা শুনে তার চোখ নিচু হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, সমাধান আছে, কিন্তু আপনি হয়তো সেটা করতে পারবেন না। তার কথায় আমার মনে অস্বস্তি দেখা দিল। আমি তাকে কড়া নজরে তাকিয়ে বললাম, এমন কি কাজ যা আমি করতে পারল না? বলতো। তার কথা আমাকে অবাক করেছিল এবং আমি জানার জন্য উৎসুক হয়ে উঠলাম। হঠাৎ করে সে উঠে দাঁড়াল এবং বল, ম্যাডাম, আমি নিশ্চিত যে আপনি এই কাজটি করতে পারবেন না। এই বলে সে দ্রুত বেরিয়ে গেল, কোনো কথা আর বল না। আমি তাকে যেতে দেখছিলাম, আর আমার মনে হাজারো প্রশ্ন ঘুরছিল, এমন কি কাজ হতে পারে যা আমি করতে পারব না? এই ভাবনাটি বারবার আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করেছিলাম, কিন্তু মনে পড়ছিল গতবার আমি ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গিয়েছি, এমনকি তান্ত্রিক আর পীর ফকির কাছেও গিয়েছি, কিন্তু কোনো কিছুতেই কাজ হয়নি। তারপরও শিক্ষিত একজন নারী হয়েও আমি আশার আলো খুঁজছিলাম। আমি অনেকবার বিভিন্ন গুরু ও সাধুসন্তদের কাছে গিয়েছি। তারা যা কিছু পরামর্শ দিয়েছে আমি তা মেনে চলার চেষ্টা করেছি। তারা যে পদ্ধতি শিখিয়েছে সেটা আমি অনুসরণ করেছি, কিন্তু প্রতিবারই ফলাফল এক নিরাশা। এবার আমার মন ক্রমাগত ভাবছিল, কাজের ছেলেটি এমন কি জানে? সে কি সত্যি কোনো সমাধানের কথা বলছিল, নাকি শুধু আমাকে আশ্বস্ত করার চেষ্টা করছিল? মানুষ তো আসলে আশার ওপরে বেঁচে থাকে। যখন মনে হয় কোনো নতুন রাস্তা হয়তো খুলে যাবে, তখনই তার মনোবল ফিরে আসে। আমার ক্ষেত্রেও তেমনই হচ্ছিল। তার কথায় আমার ভেতরে এক নতুন আশার সঞ্চার হয়েছিল। আমি ভাবতে লাগলাম, হয়তো সে কিছু জানে যা আমার অজানা। কাজের ছেলেটি যে সমাধানটির কথা বলতে চেয়েছিল, সিটি আমার সমস্যার মূলে গিয়ে ঠিক করতে পারে। এই ছোট্ট আশাটুকুই তখন আমার ভরসা ছিল। সেই সামান্য বিশ্বাস আমার সমস্ত কষ্ট এবং যন্ত্রণা থেকে মুক্তির একটি সুযোগ এনে দিতে পারে। আমি মনস্থির করেছিলাম, সে যাই বলুক আমি সেটি অবশ্যই চেষ্টা করব। সেই মুহূর্তে আমার কাছে একটাই ইচ্ছা ছিল, আমার সুস্থ হয়ে ওঠা। এই আশা আমার মনে নতুন করে জেগে উঠেছিল এবং আমি তার দেখানো পথে হাঁটার জন্য প্রস্তুত ছিলাম। তবে আর একটি বিষয় আমাকে ভীষণ কষ্ট দিচ্ছিল। আমার স্বামী অজয় একদিন আমাকে বলেছিলেন, যদি আমি সুস্থ না হই তাহলে তিনি সন্তানের জন্য অন্য কারো সঙ্গে বিয়ে করবে। এই কথাগুলো আমার ভেতরটা যেন ছিঁড়ে ফেলে দিয়েছিল। আমি সারা জীবন আমার স্বামীর সঙ্গে কাটানোর স্বপ্ন দেখেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছিল সেই স্বপ্ন যেন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আমি সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে পড়েছিলাম। আমার সন্তান চাই এই চাওয়ার জন্য আমি যে কোনো পথ অবলম্বন করতে প্রস্তুত ছিলাম। কিন্তু এর পাশাপাশি আর একটি বড় বাস্তবতা ছিল। আমি আমার স্বামীকে হারাতে চাইনি। আমি অন্য কোনো মহিলাকে নিজের জায়গা নিতে দিতে পারতাম না। পরের দিন যখন আমি কেনাকাটার জন্য বের হলাম, আমার মন সেই কথাগুলো নিয়ে ব্যস্ত ছিল। বাড়ি থেকে বের হয়ে আমি সেই তরুণ ড্রাইভারের সঙ্গে গাড়িতে উঠলাম। প্রথমে হালকা কিছু কথা বলার পর আমি সরাসরি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি আমাকে সেই উপায়টা বলতে পারো যা আমার সমস্যার সমাধান দিতে পারে? আমি যে কোনো মূল্যে এই সমস্যার সমাধান চাই। সে কিছুক্ষণ নীরব থাক, তারপর বলল, ম্যাডাম, আমি আগেও বলেছি এই কাজটি আপনার জন্য সহজ হবে না। সবকিছুই নারীদের পক্ষে করা সম্ভব নয়। তার কথায় আমি থেমে থাকলেন না। আবার তাকে বললাম, তুমি কি নিশ্চিত যে এই পদ্ধতিতে আমি এক পার্সেন্ট সফল হতে পার? সে হেসে বলল, হ্যাঁ নিশ্চিত। আমি এই বিষয়ে বাজি ধরতেও রাজি। তার কথায় এমন এক আত্মবিশ্বাস ছিল যে আমি ভাবতে শুরু করেছিলাম হয়তো সে সত্যিই কিছু জানি। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি কোনো গুরু, ডাক্তার বা কোনো বিশেষজ্ঞের কথা বল? সে হেসে উত্তর দিল, না, এদের মধ্যে কেউই নয়। তুমি আগেও এদের কাছে গিয়েছ কিন্তু কিছুই পাওনি। তার কথা শুনে আমার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, তাহলেই সমাধান কার কাছে? তার কথাগুলো থেকে মনে হচ্ছিল সে যেন কিছু লুকাচ্ছে। আমি বারবার জিজ্ঞেস করেছিলাম, তুমি আমাকে কেন সেই সমাধান বলছ না? কিন্তু প্রতিবারই সে আমার প্রশ্ন এড়িয়ে যাচ্ছিল। তার আচরণে মনে হচ্ছিল সে হয়তো কারো ভয় রয়েছে। আমি যত বেশি জানতে চেষ্টা করছিলাম সে তত বেশি চুপ হয়ে যাচ্ছিল। তার নীরবতা এবং অস্বস্তি দেখে আমার মনে হচ্ছিল বিষয়টা কোনো সাধারণ সমাধান নয়, বরং এর পেছনে কিছু গভীর রহস্য আছে। এখন আমি দিন রাত শুধু এই নিয়ে ভাবছিলাম, যদি সে আমাকে সেই উপায়টা জানায় তাহলে হয়তো আমার পরিবার ভাঙনের হাত থেকে রক্ষা পাবে। এই সময় আমি লক্ষ্য করলাম অজয় এখন আর আমার সঙ্গে তেমন কথা বলে না। অফিস থেকে বাড়ি ফিরে সে ল্যাপটপ নিয়ে বসে থাকে কিংবা ফোনে তার বন্ধুদের সঙ্গে কথা বলে বা চ্যাট করে। আমি কিছু বলতে গেলেও সে বিরক্তি প্রকাশ করে ঘর থেকে বেরিয়ে যেত। কিন্তু এরপর যা দেখলাম তা যেন আমার পায়ের নিচের মাটি সরিয়ে দিল। আজও আমি ড্রাইভারের সঙ্গে একটি শপিং মলে গিয়েছিলাম। সেখানে আমি অজয়কে এক সুন্দরী মেয়ের সঙ্গে দেখলাম। মেয়েটিকে সে শপিং করিয়ে দিচ্ছিল। দৃশ্যটি দেখে আমি অবাক হয়ে গেলাম। মেয়েটি অজয়ের সেই পুরনো সেক্রেটারি, আমার সঙ্গে থাকা কর্মচারী। ও আমার অবাক মুখের দিকে তাকিয়েছিল। কিছুটা দূরে একটি দোকানের ভিতর দাঁড়িয়ে অজয় আর মেয়েটি হাসছিল এবং কথা বলছিল। মেয়েটি নিজের জন্য পোশাক বেছে নিচ্ছিল এবং অজয়ের মতামত নিচ্ছিল। আমার মনে হচ্ছিল যেন আমি স্থির দাঁড়িয়ে পাগল হয়ে যাচ্ছি। আমার ভেতর থেকে কিছু যেন ভেঙে গেছে। অজয় আমার স্বামী, তাকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই তার সঙ্গে অন্য কোনো মেয়েকে আমি সহ্য করতে পারি না। আমার মনে পড়ে যখন আমাদের বিয়ে হয়েছিল তখন এই মেয়েটি অজয়ের ব্যক্তিত্ব সেক্রেটারি ছিল। বিয়ের পর আমি অজয়কে বলেছিলাম, তুমি যদি সেক্রেটারি রাখতে চাও তবে কোনো পুরুষ সেক্রেটারি রাখো, আমি তোমার সঙ্গে কোনো মেয়েকে সহ্য করতে পারব না। তখন অজয় আমার কথা মেনে নিয়েছিল। কিন্তু আজ তাকে আবার এই মেয়ের সঙ্গে দেখে আমার ভেতর নানারকম চিন্তা জন্ম নিচ্ছিল। আমি আমার শপিং ব্যাগ সেখানে রেখে দ্রুত পায়ে এগিয়ে গিয়েও জয় এবং সেই মেয়েটির সামনে দাঁড়িয়ে পড়লাম। আমাকে দেখে দুজনেই হতবাক হয়ে গেল। আমি গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলাম, অজ এটাকে? আমার কণ্ঠস্বর ছিল তীব্র রাগে ভরা। অজয় শান্তভাবে বল, তুমি এখন বাড়ি যা, আমি বাড়িতে এসে সব বল। কিন্তু আমি জোর দিয়ে বললাম, না, আমাকে এখুনি বল। এটা তুমি কিভাবে অন্য মেয়ের সঙ্গে বাজারে ঘুরতে পারো? তুমি আমার স্বামী, কিন্তু আমার জন্য তোমার কোনো সময় নেই। আমি যখনই তোমাকে আমার সঙ্গে শপিংয়ে যেতে বলি তখন তুমি ব্যস্ততার অজুহাত দেখা, অথচ এই মেয়ের সঙ্গে ঘুরে বেড়ানোর সময় তোমার আছে। আমার রাগ যেন আকাশ ছুঁয়েছিল। আমার কণ্ঠস্বর আরও চড়া হয়ে উঠ। আশপাশের অনেকেই থেমে আমাদের দিকে তাকাচ্ছিল। অজয় চারদিকে একবার দেখে রাগান্বিত হয়ে আমাকে বল, বাজারে এই নাটক করো না, বাড়ি যাও। আমি আরও জেদি হয়ে বললাম, কেন? আমি কেন বাড়ি যাব? তুমি আগে বলো এই মেয়েটিকে, তুমি তো একে চাকরি থেকে বের করে দিয়েছিলে। তারপর মেয়েটিকে উদ্দেশ্য করে আমি বললাম, তুমি এখান থেকে চলে যা, আর যদি তোমাকে অজয়ের সঙ্গে আবার দেখি তবে আমি তোমার সঙ্গে কি করব সেটা কল্পনাও করতে পারবে না। আমার রাগ এমন পর্যায়ে ছিল যে আমি নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আশপাশে কে দেখছে বা কি ভাবছে সেসব নিয়ে আমার কোনো মাথাব্যথা ছিল না। আমার মাথায় ছিল কেবল রাগ এবং হতাশা। অজয়ের সঙ্গে সেই মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখে আমার সন্দেহ ছিল না। আমার কথাগুলো শুনে মেয়েটি দ্রুত সেখান থেকে চলে গেল। এরপর অজয় আমার হাত ধরে আমাকে মলের বাইরে নিয়ে এল। আমাদের পেছনে সেই ড্রাইভার ছেলেটিও আসছিল। অজয় গাড়ির পেছনের দরজা খুলে আমাকে ঠেলে ভেতরে বসাল এবং নিজেও পাশে এসে বসে বলল, গাড়ি চালাও। ছেলেটি কোনো কথা না বলে গাড়ি চালাতে লাগল। আমি কান্নায় ভেঙে পড়লাম এবং বললাম, অজয়, আমি তোমাকে অন্য কারো সঙ্গে বিয়ে করতে দেব না। অজয় আমার দিকে ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি মনে এত বড় কাণ্ড ঘটিয়েছ, এখন চুপচাপ বসে থাক, না হলে এমন কিছু করে বসব যা তুমি কখনো কল্পনাও করেনি। তখনই গাড়ি আচমকা ব্রেক কর। হঠাৎ এই ধাক্কায় আমরা দুজনেই সামনের দিকে ঝুঁকে পড়লাম। নজরে উঠে ছেলেটিকে বল, তুমি কি পাগল হয়ে গেছ? কেন গাড়ি থামালে? ছেলেটি পেছন ফিরে শান্ত গলায় বলল, সাহেব, নারীদের সঙ্গে এমন আচরণ করবেন না। ম্যাডাম ভীষণ কষ্টে আছেন, আপনি তাকে শান্তভাবে বোঝাতে পারতেন। আমি হতভম্ব হয়ে গেলাম। এই ছেলেটি এমন কথা বলল কেন? এটি আমার এবং অজয়ের ব্যক্তিগত বিষয়, সে কে যে আমাদের ব্যাপারে এমন মন্তব্য করবে? অজয়ের অবস্থাও একই রকম ছিল, তার আগেই সেরে গিয়েছিল। এবার ড্রাইভার ছেলেটিকে বল, তোমার সীমা ভুলে যেও না। তুমি আমাকে শেখাবে কিভাবে আমার স্ত্রীর সঙ্গে কথা বলতে হবে। নিজের কাজ করো আর গাড়ি চালা। ছেলেটিও বেশ বিরক্ত ছিল। এবার সেই গাড়ি খুব দ্রুতগতিতে চালা। আমরা যখন বাংলাতে পৌঁছলাম, ও যে আমাকে টেনে ঘরে নিয়ে গেল। রাগান্বিত হয়ে বল, তুমি কি চা? যদি এভাবে নাটক করে যাও তাহলে সত্যি আমি কাউকে বিয়ে করে বাড়িতে নিয়ে আস। আমি ঠান্ডা গলায় বললাম, ভুলো না যে তুমি যে সম্পত্তি নিয়ে এত অহংকার করছ, সবটাই আমা। এই ব্যবসা আমার, এই বাংলা আমার। আজ পর্যন্ত আমি এই কথা অজয়কে বলিনি, কিন্তু এবার বললাম। আমি আরও বললাম, তুমি হয়তো ভুলে গেছ তুমি আমার বাবার সঙ্গে কাজ করতে। আমার কথাগুলো শুনে অজয় আরও ক্ষুব্ধ হয়ে বলল, তোমার টাকার উপর বড়ি অহংকার আছে, কিন্তু মনে রেখো তুমি আমাকে দিয়েছটা কি? এমনকি এক সন্তানও দিতে পারেনি। যদি তোমার টাকার উপর এত গর্ব থাকে তবে ঠিক আছে, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। এই কথা শোনার পর মনে হল যেন আমার উপর আকাশ ভেঙে পড়। অজয়ের কাছ থেকে আমি অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু ডিভোর্স তা কখনোই না। অজয় মুহূর্তে আমাকে ডিভোর্স দিল এবং বল, তোমার এই বাড়ি আর ব্যবসা সামলা, আমি দেখি তুমি কিভাবে সবকিছু চালা। আমার টাকা পয়সার অভাব নেই, আমি নিজেই অনেক কিছু অর্জন করেছি। এই কথা বলে অজয় বাড়ি ছেড়ে চলে গেল। আমি তখন দাঁড়িয়েছিলাম যেন পাথরের মূর্তি। আমার এত বড় ধাক্কা সামলানোর ক্ষমতা ছিল না। আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। যখন জ্ঞান ফির দেখলাম আমি আমার বিছানায় শুয়ে আছি। ডাক্তার আমার পরীক্ষা করছেন। ঘরের সেই ড্রাইভার এবং কাজের লোক উপস্থিত। ডাক্তার আমাকে জ্ঞান ফেরাতে দেখে জিজ্ঞেস করলেন, আপনার কি হয়েছিল? কিন্তু আমি কি বল?
আমি যে কি হারিয়েছি তা বোঝানো সম্ভব ছিল না। আমি কোনো উত্তর দিলাম না। ডাক্তার কিছু ওষুধ লিখে দিলেন এবং বললেন, এই ওষুধগুলো নিয়ে আসুন, আপনি ভাল হয়ে যাবেন। ডাক্তার চলে যাওয়ার পর ওই ছেলেটি বাড়ির কাজের মহিলাকে বলল, ম্যাডামের জন্য এক গ্লাস তাজা জুস আন। কাজের মহিলাটি ঘর থেকে বের হয়ে গেল। ছেলেটি এগিয়ে এসে আমার কাছে এসে বলল, আমি জানি আপনি খুব বড় এক মানসিক আঘাত পেয়েছেন। এই কথা শুনে আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। কিভাবে সে জান? কারণ ও যে সব কথা আমাকে বলেছিল সেগুলো তো আমি এবং শুধুমাত্র ঘরের মধ্যে শুনেছিলাম। আমি খুব ভেঙে পড়ে বললাম, তুমি এটা কিভাবে জানলে? সে শান্তভাবে উত্তর দিল, আমি আপনাকে চিন্তা করতে দেখেছি, তাই আমি বাইরে দাঁড়িয়েছিলাম। সাহেবও খুব রেগেছিলেন এবং আমি চিন্তিত ছিলাম যে তিনি আপনাকে কিছু না করে ফেলেন, তাই আমি আপনার কথা শুনতে পেয়েছি। আমি কান্নায় ভেঙে পড়লাম। বললাম, যদি আমার সন্তান থাকত তবে অজয় আমাকে কখনো ছাড়ত না। সে কিছু সময় চুপ থেকে বলল, যদি আপনি চিকিৎসা করান তাহলে আপনিও মা হতে পারবে। আমি হতাশ হয়ে বললাম, এখন আমি কি করব? কোথায় যাব? অজ তো আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। সে কিছু সময় চুপ থেকে বলল, আপনি যদি চান আমি আপনার সঙ্গে বিয়ে করতে পারি, তখন আপনার সব সমস্যার সমাধান হবে এবং আপনি মা হতে পারবেন। এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। প্রথমে যখন আমি চিকিৎসার জন্য জিজ্ঞেস করেছিলাম তখনই ছেলে আমাকে এই প্রস্তাব দিল। কিভাবে? যখন আমি তার কাছে চিকিৎসার ব্যাপারে জানতে চেয়েছিলাম তখন সে সবসময় তা অস্বীকার করত, কিন্তু আজ অজ আমাকে ডিভোর্স দেওয়ার পর সেই ছেলেটি বলল, যদি আমি তার সঙ্গে বিয়ে করি তাহলে আমার সন্তান হতে পারে। তার এই কথাগুলো আমার মাথায় বারবার ঘুরপাক খেতে লাগল। এটি কি সত্যি হতে পারে? আমার পুরো জগৎ যেন এলোমেলো হয়ে গিয়েছিল। আমি তাকে ঘর থেকে বের হয়ে যেতে বললাম, কিন্তু পুরো দিনটাই এই কথা ভেবে কাটালাম। এটা কি ঠিক হবে? যদি তার কথায় সায় দিয়ে এবং সত্যি সন্তান পাই তাহলে কি কোনো ক্ষতি হবে? অজয় তো কেবল সন্তানের জন্যই আমাকে ছেড়ে দিয়েছিল। যদি আমার সন্তান হয় তবে হয়তো অজয় আমাকে আবার গ্রহণ করবে। তবে এই পুরো বিষয়টির মধ্যে একটি প্রশ্ন আমাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, এই ছেলেটির উপর আমি কি সত্যিই বিশ্বাস করতে পারি? তার শর্ত মানা কি সঠিক হবে? শেষমেশ আমি তাকে বললাম, তোমার সঙ্গে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। এই কথা শুনে ছেলেটি আনন্দে আত্মহারা হয়ে গেল। সেদিন সন্ধ্যাতেই আমার তার সঙ্গে বিয়ে হয়ে গেল। তখন আমি জানতে পারি তার নাম রোহান। বিয়েতে আমি বিশেষভাবে সজ্জিত হইনি, কারণ এটি আমার কোনো ইচ্ছা দিয়েছিল না, বরং এটি ছিল এক প্রয়োজনায় নেওয়া পদক্ষেপ। রাত গভীর, ঘরের ভেতর টানটান নীরবতা। আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু মনে যেন ঝড় উঠেছিল। আমার মন অনেক দ্বিধাদ্বন্দ্বে ভরা। এই বিয়েতে ছিল এক প্রকার বাধ্যতামূলক। যখন সে আমার ঘরে এল, আমার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল। কিন্তু সেটা কোনো ভালোবাসার অনুভূতি ছিল না, বরং এক রকম ভয়। একজন নারীর জন্য নিজের জীবনে অন্য কোনো পুরুষকে জায়গা দেওয়া খুবই কঠিন। আমি ঠিক এই কষ্ট এবং দুশ্চিন্তার ভিতর দিয়ে যাচ্ছিলাম। সেদিন রাতটা আমার জন্য অচেনা অজানা লাগছিল। তবে এক মাস পর আমি জানতে পারলাম যে আমি গর্ভবতী। প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু পরে এক ধরনের আনন্দ পেলাম।
আমার মনে আবারও প্রশ্ন উকি দিল আগের মতো, এবারও কি আমার সন্তানকে হারাতে হবে? এর আগে বারবার ছ মাস পার হওয়ার আগেই আমি আমার সন্তান হারিয়েছি, কিন্তু এবার তেমন কিছু হল না। আমি একটি পুত্র সন্তান জন্ম দিলাম। আমার আনন্দের কোনো সীমা ছিল না। তবে নতুন এই আনন্দের মাঝেও আমার মনে এক অজানা প্রশ্নে ভরে গিয়েছিল, এবার এমন কি ঘটল যার কারণে আমি একটি সুস্থ সন্তান পেলাম? আমি তাকে রোহানকে এ বিষয়ে জিজ্ঞাসা করলাম। রোহান মুচকি হেসে বল, তোমার তো সন্তান চাইছিলে, এখন যখন পেয়েছ তাহলে এত চিন্তা করছ কেন? তার এই কথাগুলো আমার মনে আরও সন্দেহ তৈরি কর। কেন সে এমন বলছে? তার কোনো পরিকল্পনা কি ছিল, নাকি এটা নিছকই কাকতালীয়? এই প্রশ্নগুলো আমাকে গভীর ভাবনায় ফেলে দিল। আমি রোহানকে বললাম, আমাকে পুরো সত্যিটা বল। তুমি আমাকে তালাক দা, আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। আমার এই কথায় সে ক্ষুদে ফেটে পড়। আমি আবার বললাম, আমি অজয়ের সঙ্গে প্রেম করি, তোমার সঙ্গে বিয়ে করেছিলাম শুধুমাত্র মা হওয়ার জন্য। আমি জানতে চেয়েছিলাম তোমার সঙ্গে থাকার ফলে আমি কি সত্যিই মা হতে পারব কি না। এখন যখন আমি মা হয়েছি, আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। সে গভীর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাক। তারপর বল, তোমার যাকে নিয়ে এত বিশ্বাস সে নিজেই তোমার সর্বনাশ করেছিল। তোমার যে গর্ভপাতগুলো হয়েছিল তার জন্য দায়ী সেই ব্যক্তি। ছ মাস পর পর সে তোমার অজান্তে এমন ওষুধ দিত যা তোমার সন্তানকে বাঁচতে দিত না। আমি স্তম্ভিত হয়ে তার দিকে তাকালাম। তুমি মিথ্যা বলছ, আমি বলে উঠলাম। সে শান্ত গলায় বলল, আমি যা বলছি সব সত্যি। যাকে তুমি ভালোবাসো বলে ভাবছ সে তোমাকে কখনোই ভালোবাসেনি। তোমার টাকা হাতানোর জন্যই সে তোমার সঙ্গে সম্পর্ক রেখেছিল। সে ব্যবসায় সফল হতে চেয়েছিল আর তার জন্য তোমাকে ব্যবহার করেছিল। সে কখনো তোমাকে ভালোবাসেনি। ভালোবাসত অন্য একটি মেয়েকে যাকে তুমি একদিন শপিং মলে তার সঙ্গে দেখেছিলে। তার কথা শুনে আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম। আমি নির্বাক হয়ে গেলাম। তাহলে এতদিন ধরে আমি যা ভেবেছিলাম সবই কি ভুল ছিল? মনে এই প্রশ্নই ঘুরছিল। সে বল, তোমার উচিত সত্যতা গ্রহণ করা। তুমি এখন মা হয়েছ, এটা তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য। কিন্তু এমন একজনের জন্য কষ্ট পাওয়া উচিত নয় যে তোমাকে শুধু ব্যবহার করেছে। আমি ভেঙে পড়েছিলাম, কিন্তু তার কথাগুলো আমাকে সত্যকে সামনে নিয়ে আসতে বাধ্য কর। আমি বুঝলাম আমাকে নতুনভাবে জীবন শুরু করতে হবে। সত্যটা জানার পর আমি হতবাক হয়ে গিয়েছিলাম। বিশ্বাসই করতে পারছিলাম না যে মানুষকে আমি নিজের জীবনসঙ্গী ভেবেছিলাম সে এতটা মিথ্যাবাদী এবং নির্মম হতে পারে। রোহান আমার হাতে একটি ফোন তুলে দিল। ফোনের মধ্যে একটি ভিডিও ছিল। ভিডিওটিতে দেখা গেল অজয় ফোনে একটি মেয়ের সঙ্গে কথা বলছে। সে বলেছিল, এখন আমি সফল, আমার কাছে এত সম্পদ আছে যে এখন আর তোমার দরকার নেই এবং তোমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। রোহান আমাকে বলল, এই কথাগুলো আমি সেই সময় শুনেছিলাম যখন এখানে কাজ শুরু করেছিলাম। তখন থেকেই তোমার প্রতি আমার সহানুভূতি জন্মেছিল। কখন যেন সেই সহানুভূতি ভালোবাসায় পরিণত হল আমি নিজেই জানি না। তোমার কথা একদম ঠিক, তোমার স্বামী কখনোই তোমার প্রতি বিশ্বস্ত ছিল না। এখন তুমি কি এমন একজন মানুষের সঙ্গে থাকতে চাও যে তোমার প্রতি কোনো সম্মান রাখে না। এই কথা বলে রোহান ঘর থেকে বেরিয়ে গেল। আমি গভীরভাবে চিন্তা করতে শুরু করলাম। বুঝলাম আমার জীবনে একটি নতুন পরিবর্তন দরকার। সেই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম যে মানুষ আমাকে সম্মান করতে পারে না, তার সঙ্গে থাকার কোনো অর্থ নেই। রোহানের সঙ্গে আমি থাকতে শুরু করলাম। এই সিদ্ধান্ত নেওয়া আমার জন্য সহজ ছিল না, কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার জন্য কখনো কখনো সাহসী পদক্ষেপ নিতে হয়। রোহান আমাকে বুঝিয়েছিল, আমাকে সহায়তা করেছিল। আমি বুঝতে পারলাম এই সম্পর্কটাই হয়তো আমার জন্য সঠিক। এই গল্পটি আমাকে একটি বড় শিক্ষা দিয়েছে। আমাদের আত্মসম্মান এবং সুখ কখনোই অন্য কারো হাতে তুলে দেওয়া উচিত নয়। আমাদের জীবনের সিদ্ধান্ত আমাদের নিজেদের নিতে হবে, কারণ আমরা নিজেরাই জানি আমাদের জন্য কি সঠিক। অজয়ের সঙ্গে থাকার সময় আমি নিজের পরিচয় হারিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম যদি সন্তানধারণ করতে পারি সব ঠিক হয়ে যাবে, কিন্তু পরে বুঝলাম নিজের জন্য বাঁচার মানে কারো কাছে কিছু প্রমাণ করা নয়, বরং নিজের প্রতি ভালোবাসা রাখা। রোহানের সঙ্গে বিয়ের পর আমি শিখলাম, জীবনের সুখ খুঁজে পাওয়ার জন্য অন্যায়ের সঙ্গে আপোষ করা নয়, বরং সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং নিজের প্রতি বিশ্বাস রাখা জরুরি। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেলাল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।